যারা মাছগুলো ড্রামে পরিবহন করেন তাদের উদ্দেশ্যে আমার একটা কথা থাকবে যে আসলে মাছগুলো কেয়ারি কিভাবে করবেন, পরিবহন কিভাবে করতে ভালো হয়। সে দেখেন, এটা কিন্তু ড্রামে মাছগুলো যাচ্ছে, এটা হচ্ছে মাগুর মাছের পোনা। তো আপনাদেরকে কিছু আমি ভিডিওতে তথ্য দিব, তো আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে লক্ষ্য করবেন। তো দেখেন, এগুলো হচ্ছে মাগুর মাছের পোনা। আপনারা দেখা যাচ্ছে দূরপাল্লায় অনেকে মাছ নিয়ে যায়, দেখা যাচ্ছে নাটোর, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, দেখা যাচ্ছে দূর দূরাপি জেলায় চলে যায়। কিন্তু আসলে মাছটা কিভাবে নিলে এমনকি কিভাবে পাঠালে মাছটা আপনার দেখা যাচ্ছে সঠিকভাবে মাছটা যায় সেই সম্পর্কে আলোচনা করব। তো যদি আপনারা প্যাকেটে মাছগুলো দেন, যেমন দেখা যাচ্ছে পলিতে এমনকি ব্যাগে করে যদি মাছগুলো আপনারা দেন, তাহলে দেখা যাচ্ছে অক্সিজেন করে মাছগুলো ভালোভাবে যায়। আর ড্রামে দিলে দেখা যাচ্ছে ড্রামে অক্সিজেন ফেল করে, সেক্ষেত্রে মাছগুলো আপনার এই একটু মানে রিস্কের সম্ভাবনা থাকে। যেমন কিছু কিছু মাছ আছে বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে, সেই মাছগুলো আপনারা এই ড্রামে দিতে পারবেন। কিন্তু আমি মনে করি ড্রামে মাছ মর্টালিটি হয়, কিন্তু আপনি মাছ দিবেন সবসময় প্যাকেটে, অক্সিজেন প্যাকেটে মাছ দিলে এই মাছটা সঠিকভাবে যায়। তো এমনকি মাছটা অক্সিজেন থাকা অবস্থায় আর ড্রামে কোনো অক্সিজেন থাকে না, সেই বিধায় মাছগুলো একটু রিস্ক হতে পারে। তো আপনারা এই বিষয়টা অবশ্যই খেয়াল করবেন। কিন্তু মাছ প্যাকেট করার সময় এখানে আনুষঙ্গিক কিছু মেডিসিন আছে প্রয়োগ করতে হয়, যেমন অক্সিজেন ট্যাবলেট দিতে হয়, এমনকি দেখা যেতেছে আপনার উরস্যালাইন এন আছে, উরস্যালাইন দিতে পারেন। আবার দেখা যেতেছে ভালো গ্যাস দিতে পারেন প্যাকেটে, গ্যাস দিলে দেখা যাচ্ছে 24 ঘন্টা আপনার কোনো মাছের চিন্তা করতে হবে না। ড্রামে দিলে ড্রামের একটা রিস্ক থেকে যায়, বুঝতে পারছেন? এই জন্য এগুলো হচ্ছে মাগুর মাছ, এগুলো দ্রুত বর্ধনশীল, এগুলো চকলেট কালার বিদেশি মাগুর মাছের পোনা। তো এই মাগুর মাছগুলো সারা বাংলাদেশে মানে পাঠাইতে কোনো ঝামেলা হয় না, মর্টালিটি নাই বলতেই চলে, সুস্থ সবল মাছের পোনা। তো আপনারা দেখেন ভিডিওতে লক্ষ্য করেন, এগুলো এখানে 50,000 মাছ রয়েছে, এখানে আছে আপনার এই 30,000 মাছ। এখানে এটা এক আঙ্গুল সাইজ, আরেকটা আছে আপনার দেখা যাচ্ছে 200-250 কেজি, 4 থেকে 5 ইঞ্চি সাইজের মাছও আমাদের এখানে রয়েছে। তো আমরা এই মাছগুলো পাঠাবো। দেখেন আমি দেখাই দিচ্ছি একটু ড্রামে, এই যে দেখেন ড্রাম, এই মাছগুলো এটা বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে এটা ড্রামে পাঠানো যায়। ড্রামে মাছগুলো মানে আমরা ইয়া করছি এখান থেকে আজ মাছগুলো পাঠিয়ে দিব। এটা যাবে আপনার রাজশাহীর উদ্দেশ্যে।
তো সুন্দরভাবে পরিচর্যা করে মাছগুলো পাঠাইলে মাছগুলো মরা মর্টালিটি থাকে না। অনেক চাষিরাই আমাদেরকে কমেন্ট করে থাকে মাছগুলো ভাই মরে যায় কি কারণে। আসলে এখানে কেয়ারি করতে হলে এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। অনেক বিষয়গুলো আছে এখানে অনেক খামারিরা লক্ষ্য রাখে না, শুধু মাছ বিক্রি করে, কিন্তু এটা আসলে কত পরিমাণে দিতে হবে, এমনকি কিভাবে দিলে আসলে ভালো হবে সেই সম্পর্ক মানে সেই বিষয়টা অনেকের ধারণা নাই। তো মূলত আপনাদের সেটা খেয়াল করতে হবে। দেখেন মাছগুলোকে অল্প করে কিছু বসিয়ে দিলাম, দেখেন কিভাবে পাগলের মতো খাচ্ছে। এরা খাবারও খুব দ্রুত খায়, এমনকি খাবার খায় কম বাড়ে বেশি। এরা এক একটা 10 কেজি ওজন হয়ে থাকে। তো দেখেন এই যে সাইজগুলো কত সুন্দর। তো যারা খামারি ভাইয়েরা মাছ চাষ করতে চান তারা আমাদের সাথে অবশ্যই পরামর্শ করবেন। হ্যাঁ, মাছ পরামর্শ হচ্ছে মেন। পুকুর প্রস্তুতি এমনকি আনুষঙ্গিক অনেক পরিচর্যা আছে, সে বিষয়ে আমাদের কাছে পরামর্শ, ফ্রি পরামর্শ পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।